দ্বিতীয় বিশ্বযুদ্ধে ৬০ লাখ ইহুদিকে হত্যা করা হয়। ইতিহাসের পাতায় জার্মানির নাৎসি বাহিনীর এই হত্যাকাণ্ড হলোকাস্ট নামে পরিচিত। ইহুদিদের উপর এক নির্মম হত্যাকাণ্ড চালানো হয়। সেই ঘটনা শুনলেই গা শিউরে ওঠে। অবুঝ শিশু, নারী, প্রতিবন্ধী, বৃদ্ধ কিংবা অসুস্থ রোগী কেউই রেহাই পায়নি এই হত্যাকাণ্ড থেকে। আর এই নির্মম হত্যাকাণ্ডের মূল হোতা ছিলেন তৎকালীন জার্মানির চ্যান্সেলর অ্যাডলফ হিটলার। হিটলারের নাৎসি বাহিনী ইহুদিদের ওপর ভয়াবহ এবং নির্মম হত্যাকাণ্ড চালায়। হত্যার আগে পুরুষবন্দীদের শরীরে নানা রকমের ট্যাটু করে দেওয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে অ্যালবাম ও টেবিল কাভার তৈরি করা হতো। মানুষের বুড়ো আঙ্গুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। হিটলারের নাৎসি বাহিনী ইহুদিদের গ্যাস চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপ করে হত্যা করার মতো ঘৃণ্য কাজ তারা করেছে। হিটলার কেন ইহুদিদেরকে হত্যা করেছিল? নিজের স্বার্থে নাকি জার্মানিদের স্বার্থ রক্ষার জন্য? প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজিত হওয়ার কারণ হিসেবে ইহুদিদের দায়ী মনে করতেন হিটলার। তার বিশ্বাস ছিল ১৯১৮ সালে জার্মানির রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের কারণেই হয়েছিল। মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল। অন্যদিকে হিটলার লক্ষ্য করেছিলেন ইহুদিরা জার্মানিতে থেকে জার্মানির ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছুই নিয়ন্ত্রণ করছে, যা তিনি সহজে মেনে নিতে পারেননি। ইতিহাসবিদদের মতে ইহুদি নিধন বা হলোকাস্টের মূল কারণ আদর্শগত, আর এর শেকড় হিটলারের কাল্পনিক অলীক জগৎ। হিটলারের ধারণা ছিল পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে একটি আন্তর্জাতিক ইহুদি চক্র, তাই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্ব জয় করতে পারবেন। হিটলার তার অনুসারীদের বিশ্বাস করিয়েছিল যে ইহুদিদের ষড়যন্ত্র রুখে দিতে না পারলে জার্মানি এমনকি পুরো পৃথিবী হুমকির মুখে পড়বে। এই জন্য ১৯৪১ সাল থেকে ইহুদি নিধনের হত্যাযজ্ঞ চলে তার পরাজয়ের আগ পর্যন্ত, অর্থাৎ ১৯৪৫ সালের এপ্রিল পর্যন্ত।